হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম Rumi's Kitchen থেকে। এখানে আমি দশ বারোটা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং হাফ কেজি পরিমাণে দেশি কচুর লতিগুলো নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ আর হলুদ মাখিয়ে ভালোভাবে মচমচে করে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং তেল গরম হতে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন মাছগুলো আমি উঠিয়ে নিব বাটিতে। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। এই যে মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি বাটিতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছ ভাজা তেলগুলো দিয়ে দিলাম, সাথে আরও তেল অ্যাড করে দিব। এখন আমি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। এখন একে একে এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা দিব এক চা চামচ, স্বাদ মতো লবণ দিবেন আপনারা।
আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখানে দেশি কচুর লতিতে একটু রসুন বাটাটা বেশি দিতে হয়, এজন্য আমি রসুন বাটা বেশি দিয়েছি। কাঁচামরিচ পেস্ট এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিব এখন, হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো দেড় চা চামচ এবং জিরে গুঁড়ো দেড় চা চামচ দিয়ে দিব। এখন সবগুলো মশলা আমি এখানে ভালোভাবে ভেজে নিব। দেখেন দুই মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি মশলাগুলো। বেশিক্ষণ ভাজলে আবার মশলাগুলোর কালার নষ্ট হয়ে যাবে। এখন এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো দুই মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কচুর লতিগুলো দিয়ে দিব। কচুর লতিগুলো আমি ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। এখানে এই কচুর লতিগুলা চাষ করা লাগে না, এগুলা খেতে খামারে এমনিতেই জন্মায়। এখানে হাফ কেজি পরিমাণ কচুর লতি আমি নিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। লতিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি এক কাপ পরিমাণে আবার পানি দিয়ে দিব।
সেদ্ধ হওয়ার জন্য। এই লতিগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এই লতিগুলা চাষের লতি না, আমাদের দেশে যেগুলো চাষ করে এগুলো খেতে কিন্তু অত ভালো লাগে না। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের জন্য আমি ভিডিওগুলো করি, নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভিডিওর মাঝে কিছু নতুনত্ব রাখার চেষ্টা করি। পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমার লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা নারকেলের অর্ধেক অংশ নিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিলাম। এখন আমি নারকেলের পানিটুকু শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। পানিগুলো ভালোভাবে শুকিয়ে নিব। বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। পানিগুলো শুকানোর জন্য অপেক্ষা করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি এবং রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।